আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আউয়ালু মা ইউহাসি ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু ফাইন্না সালুহাত ফাকাদ আফলাহু ওয়া আনজাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে প্রথম হিসাব নিবে আল্লাহ। আল্লাহ তাআলা হাশরের ময়দানে একের প্রথম কথাই জিজ্ঞেস করবে, নামাজ পড়ছো কিনা, আমারে রুকু সেজদা দিছিস? নবী বলেন, কেউ যদি নামাজ তার ঠিক থাকে তাহলে ফাকাদ আফলা ওয়া আনজাহা, সে সফল কাম হবে, নাজাত পাবে, জান্নাতি হয়ে যাবে। আরো আস্তে সুবহানাল্লাহ। ওয়াইন ফাসাদাত, আর নামাজ যদি ত্রুটি থাকে, নামাজ পড়ে নাই, ফাকাদ খাবা ওয়া খাসরা খাসিরা, তাহলে সে মানে যদি নামাজ তার না পড়ে তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে, ধ্বংস হবে, জাহান্নামে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে ভাই নামাজ কি পড়া লাগবে না লাগবে না? শুধু জুমার নামাজ পড়লেই তো হবে, কথা কন না কেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে মুসনাদ আহমদের হাদিস, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ফাকালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফানা মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামাতি। যেই ব্যক্তি মান হাফাজা, যেই ব্যক্তি হেফাজত করলো পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজকে, এই পাঁচ ওয়াক্ত নামাজ জুমা সহ, তার জন্য আল্লাহ কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে আল্লাহ নূর তৈরি করে দিবেন। ও বুরহানান, তার মুক্তির জন্য এটা ডকুমেন্টস থাকবে। কি ডকুমেন্টস? আলো ঝলমল করবে। নবীজির হাদিসের মধ্যে আসছে, যারা নাম ওযু করবে নামাজের জন্য, তাদের এই হাতগুলি গুররাত মুহাজ্জালিন, কপালের সেজদার জায়গা, মুখে যেখানে পানি দিছেন, তারপরে যেখানে হাতে পানি দিছেন, এই সব জায়গাগুলি ঝলমল ঝলমল করতে থাকবে। এগুলো দেখে ফেরেশতারা বলবে, খালাস মাহফিল কালাম উদখুলিল জান্নাত, জান্নাতে প্রবেশ করো। তো নবী বলছেন নূর হবে, বুরহানান, তাদের জান্নাতে যাওয়ার জন্য এটা ডকুমেন্টস তৈরি হবে, প্রমাণ থাকবে যারা জান্নাতি। একটা জিনিস দেখবেন, ক্রিমিনাল লোক পুলিশ দেখলে চিনে, বলে এটা কেমনে চিনে? তাইলে যারা আল্লাহওয়ালা মানুষ, নামাজি মানুষ, হাসরের ময়দানে দেখলেই চিনা যাবে। সুবহানাল্লাহ। নূর চমকাবে, কপালের জায়গা আসারি সুজুদ, কপালের জায়গাগুলি ঝলমল করবে। ফেরেশতা বলবে মাহফিল কালাম, আর কথার দরকার নাই, সোজা জান্নাত। সুবহানাল্লাহ। কি নামাজ পড়লে লাভ না লোকসান? এরপরে বলছে মান লাম ইউহাফিজ, আলাইহা লাম তাকুন লাহু নূরান। আর যারা নামাজ পড়বে না, নামাজের হেফাজত করবে, তাদের কোনো নূর থাকবে না, চেহারাটা থাকবে কালিমা, আলকাতরার মতন, দেখলেই বোঝা যাবে এটি ক্রিমিনাল। ওই যে বললাম, এদের কি অবস্থা হবে? আল্লাহ বুরহানান, দলিল ডকুমেন্টস থাকবে না, ওজুর জায়গা নাই, দেখলে বোঝা যাবে মদ খেয়েছে, গন্ধ। ফেরেশতা কথা কিছু করা লাগবে না, ফেরেশতাদের তো আল্লাহ তাআলা কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তা'মালুন, তাদের কাছে ডকুমেন্টস আছে, দেখলেই বুঝবে এগুলি সব ক্রিমিনাল, দুষ্ট লোক, অপরাধ চক্র। তো নবী বলছেন কানা ইয়াউমাল কিয়ামাতে মা করুন ওয়া ফিরআউন ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ। এই যারা নামাজ পড়বে না, ভালো করে শুনেন, তারা কিয়ামতের দিন ফেরা কারুন মানে ফেরাউনের যে অর্থমন্ত্রী ছিল কারুন, ফেরাউন, হামান, সাদ্দাদ, উবাই ইবনে খালফ, তাদের সাথে জাহান্নামে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই হাদিসটাকে যদি আমরা এইভাবে বলি যে যারা বেনামাজি তারা যদি কারুনের সাথে ফেরাউনের সাথে থাকে, তাহলে যারা নামাজি তারা আদম, ইউসুফ, হারুন, মুসা, ইব্রাহিম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকবে।